সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মাইয়েতকে দাফন করে তার আত্মীয় স্বজন চলে আসে, তখন তার ভিতরে রূহ দেওয়া হয়। ওই সময় সে বুঝতে পারে যে আমাকে আমার আত্মীয় স্বজন কবরে রেখে চলে গেল। জুতা স্যান্ডেলের যে আওয়াজ, জুতার আওয়াজ, স্যান্ডেলের আওয়াজ, শট শট শব্দ শুনতে পায় যে আজকে আমাকে একাই রেখে চলে গেল। আমার ধন সম্পদ, পরিবার পরিজন, টাকা পয়সা কত কি না জীবনে আমি উপার্জন করেছি, আমাকে আমার ছেলেরা, আমার ভাইরা, আমার আত্মীয় স্বজন অন্ধকার কবরে একাই ছেড়ে আমাকে চলে গেল। এরপরে দুইজন ফেরেশতা আসবে, যা মালাকানি ইয়াজলিসানি আন ইয়ামিনিহি ওয়া ইয়াসারিহি, দুজন ফেরেশতা দুই দিকে বসে যাবে, একজন হচ্ছে মুনকার, আরেকজন হচ্ছে নাকির। এবার জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রব কি? এ পর্যন্ত সীমাবদ্ধ। আবার বলবে তোমার দিন কি, ধর্ম কি? আবার বলবে তিন নম্বরে মান নাবিয়ুকা, অন্য বর্ণনায় আছে আল্লাহর নবীর ছবি কবরে দেখানো হবে, বলা হবে মান হাজার রাজুল আল্লাজি বইসাফিকুম, ইনি কে যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে, এই লোকটাকে চিনো? তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্নের উত্তরেই বলবে হা হা লা আদরি, হা হা লা আদরি, হা হা লা আদরি, আমি জানি না। তখন বলা হবে লিমা দাঁড়াইতা পালা তালাইতা, কেন তুমি জানার চেষ্টা করনি, কেন তুমি কোরআন পড়ে বুঝনি, জাননি? এ কথা বলা মাত্রই এ কথা বলা মাত্রই একটা লোহার হাতুড়ি নিয়ে মাইর শুরু কর। কেন পড়নি, কেন বুঝার চেষ্টা করনি, কেন জানার চেষ্টা করনি, এ কথা বলার পরে আর কোনো উত্তর চাইবে না, বলা মাত্রই শুরু করবেন। অফি ইয়াদিহি মিজরাবাতুম মিন হাদিদ, হাতে থাকবে একটা লোহার হাতুড়ি। লাও দূরে বাবিহা জাবালন, এই হাতুড় দ্বারা যদি পাহাড়ে মারা হতো, বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাতুড়ি দ্বারা যদি পাহাড়ে মারা হতো, লা সরা তুরাবা, পাহাড় ধুলাই ধূসিত হয়ে ধুলা হয়ে উড়ে যেত, সেখানে থাকার কোনো তার অস্তিত্ব থাকতো না, পাহাড় উড়ে যেত, এত শক্তিশালী ফেরেশতা। সেই ফেরেশতা কি? ফেরেশতা হচ্ছে আমা। আমা মানে কানা, চোখে দেখতে পাবে না। আসুম্ম বধির, কানে শুনতে পাবে না, চোখে দেখতেও পাবে না। কানে শুনে না, চোখে দেখে না, দয়া মায়া কি তার? ওর কাজ হচ্ছে ওই ফেরেশতার হাথড় দিয়ে শুধু আঘাত করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এত জোরে আঘাত করবে, ইয়ার এত জোরে সে চিৎকার করবে, ইয়াসমাউহা মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব এবং পশ্চিম পৃথিবীর উদয়স্থল অস্তস্থল পর্যন্ত যত প্রাণী রয়েছে, যত জড় পদার্থ রয়েছে, সব কিছু তার চিৎকার, তার আর্তনাদ আওয়াজ শুনতে পাবে, কিন্তু মানুষ আর জিন তার আওয়াজ শুনতে পাবে না, এত জোরে চিৎকার।